খুব সুন্দর দৃশ্য।
How will you transfer this video to your device?
Mobile, sorry laptop.
Laptop पे एडिट करते हैं आप?
এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য, আসলে কি বলবো, আসলে চোখ জুড়িয়ে যাচ্ছে, মন জুড়িয়ে যাচ্ছে। গ্যাংটকে আসার যে কষ্ট, এটা সফল হয়েছে এখানে এসে। যারা এই ভিউগুলো দেখবেন তবে গিয়ে বুঝবেন যে এখানে যে মজার দৃশ্যগুলো রয়েছে তার কতটা অনুভূতি। শুভ সকাল। গ্যাংটকের বাজার, এটি একটি মেন সিটি, মেন শহর। গ্যাংটকের শহরগুলি এরকম, এবং এটি হচ্ছে একটি সাব স্টেশন। এখান থেকে টিকিট আমরা ব্যাক টিকিট ক্রয় করে রাখলাম। এবং গ্যাংটকে যে অবস্থান সেটি দেখতে পাচ্ছেন, আসলে পাহাড় এবং মেঘালয়, মেঘের বৃষ্টিতে সবসময় বেশি ঝরতেছে। এখানে বাস স্ট্যান্ড, এখান থেকে বাস বিভিন্ন জায়গায় আসা যাওয়া করে থাকে এবং সাব বাস এবং ট্রেনের টিকিট ক্রয় করা যায় স্টেশন থেকে। বাস সার্ভিস কাউন্টার, আমরা এখান থেকে মোটামুটি শিলিগুড়ির উদ্দেশ্যে যে বাসগুলো ছেড়ে থাকে মোটামুটি এই কাউন্টার থেকে এগুলো ছেড়ে থাকে। স্টেট ব্যাংক অফ সিকিম, তো এইটি হচ্ছে সেই কাউন্টার, এখান থেকে আপনি টিকিটগুলো ক্রয় করতে পারবেন। আমরা এইখান থেকে গ্যাংটক থেকে আমাদের শিলিগুড়ির উদ্দেশ্যে এবং শিলিগুড়ি থেকে আমাদের কলকাতার উদ্দেশ্যে যে টিকিটগুলো ক্রয় করা লাগবে, এখান থেকে বাস কাউন্টার এবং সাব ট্রেনের টিকিটও ক্রয় করা যায়। তো আপনারা আপনাদের যে সমস্ত গন্তব্যস্থলের টিকিট ক্রয় করতে চান, এখান থেকে এই শিডিউল অনুযায়ী আমরা ক্রয় করতে পারি, যে কেউ আপনারা ক্রয় করতে পারবেন। তো আপনি আপনার গন্তব্যকে ম্যাচিং না করলে আপনার ট্রাভেল অবশ্যই সঠিক হবে না। সো প্ল্যানিংটা খুবই স্ট্রং হওয়া দরকার। এখানকার আবহাওয়া অলওয়েজ এরকমই বেশি থাকে, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে এবং রাস্তাঘাট, মানুষজন চলাফেরা খুবই সাধারণভাবে এইভাবেই হয়ে থাকে। অনেকটাই উঁচু নিচু রাস্তা, কারণ এগুলো পাহাড়ের উপরে বসবাস, পাহাড়ের উপরে নির্মাণ করা হয়েছে এই সমস্ত বাসযোগ্য বাড়ি।
त्यही त, त्यो 75 चाहिँ कति महिना आउँछ त्यही त सोध्नु पर्ने नि।
রানীপল 8 কিলো, সিঙ্গাটাম 25 কিলো, রানাপথ 63 কিলো, শিলিগুড়ি 163 কিলো। এখান থেকে আমরা এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে রোপওয়েতে। রোপওয়েতে আমরা এখন রোপওয়ের উদ্দেশ্যে ডান পাশে রোপওয়ে, আমরা ইনশাল্লাহ রোপওয়েতে এখন যাব এবং ভিডিও ধারণ করব এবং এখানকার পরিবেশ পরিস্থিতি এবং মানুষের চলাফেরা এবং শেয়ার গাড়িগুলো, এই ধরনের সব গাড়িগুলো আপনার ব্যবহার করতে পারবেন। কারণ আমরা যেখান থেকে আসলাম এখান থেকে যদি আমরা প্রাইভেটে নিতাম তাহলে অনেক ভাড়া লাগতো, অথচ শেয়ারে এটা 25 25 50 টাকা হয়ে গেল। আপনি কারণ ভ্রমণে এসেছেন, অবশ্যই আপনাকে ক্যালকুলেশন করতে হবে, খরচের বিষয়টা একটি মাথায় রাখতে হবে। তো এইগুলো জেনে শুনে যদি আপনি রুট প্ল্যানগুলো, কস্টিংগুলো সেভ করতে পারেন, তবেই আপনি সেফ জোনে যেতে পারবেন। যতটা প্ল্যানিংয়ে আপনার চিপেস্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক সহায়ক ভূমিকা পালন করবে। এখানকার যে পাহাড়ের মধ্যে বসবাসের যে চিত্র, তার পাহাড়ের মধ্যে বসবাস, বাড়িঘর এবং রাস্তাঘাট সব কিছুই পাহাড় কেন্দ্রিক, পাহাড়ের উপরে নির্মিত। সো উঁচু নিচুর মধ্যে এদের কতটা উঁচু নিচু সেটা বুঝতে পারতেছেন। প্রতিটা ধাপে দিতে হয় উঁচুতে অথবা নিচুতে, অর্থাৎ সমতল নয়, এর মধ্যে দিয়েই চলতে হবে। তো এখানে যারা ভ্রমণে আসবেন তাদের ক্ষেত্রে বেশ কিছু বিষয় মাথায় রাখা উচিত। সেগুলো হচ্ছে খাবার দাবার, হোটেল। এটা হচ্ছে রোপওয়ের বিল্ডিং, এখান থেকে টিকিট ক্রয় করতে হবে এবং রোপওয়েতে আমরা উঠবো ইনশাল্লাহ। তো চলুন এগিয়ে যাই। কতটা নিচু তা দেখুন, বাড়িঘর দেখলে বুঝতে পারবেন। এখানকার রাস্তাঘাটগুলো আসলে দেখেন কোনো রকম যে আমাদের মানে ভালো প্রোটেকশান আছে তাও নাই, কিন্তু একটু স্লিপ করে যদি গাড়িটা পড়ে যায় তাহলে কোন জায়গায় যাবে দেখুন, কোন জায়গায় হারিয়ে যাবে, তার মনে হয় না যার কোনো অস্তিত্ব পাওয়া যাবে, গাড়ি হোক, মানুষই হোক, বাড়ি হোক। এটি হচ্ছে সিকিমের ইউনিভার্সিটি। ইউনিভার্সিটিতে অলরেডি গেট দেখতে পাচ্ছি, Sikkim university. Do dual shorten 5 minutes walk distance. এটা ইউনিভার্সিটির রাস্তা।
এখান করা কিছু সব খুবই সুন্দর সাজানো গোছানো দৃশ্যগুলো এবং এদের জিনিসপাতিগুলো অনেক সুন্দর, অনেকটা ভালো। বৃষ্টি ভেজা পথ, এই বৃষ্টির অলওয়েজ থেকেই থাকে। আমরা মোস্ট অফ টাইমই এই বৃষ্টি পাচ্ছি। যে
গানটা একটু বলেন এই বৃষ্টি ভেজা।
গান তো ভাই ভালো পারি না, মানুষ দৌড়বে ভয়ে, অতএব গান না বলি, মানুষকে শুধু দেখাই, দেখতেই সাথে থাকুন, কারণ গান পারি না।
दो लाइन बोलो कि तो क्या होगी मजा भी
কিসের প্রতীক বুঝতে পারতেছি না তো, হিন্দিতে লেখা আছে না?
না, নেপালি
ও, নেপালিয়ান ভাষায় কিছু প্রতীক ব্যানার দেখতেছি, বাট এগুলো কি লেখছে আমি পড়তে পারি না, আপনারা যারা পারেন তারা দেখে নিতে পারেন। ব্যানারগুলো অনেকগুলো, অনেক কালারের, রঙে বেরঙের, এবং অনেকগুলো কিন্তু সাজানো রয়েছে। এই উপরে চলে, এগুলো কি টুপি?
जी।
কত করে এগুলো টুপি?
ये नहीं, आप ये पहन के फोटो खींच सकते हो।
ও আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
ये आप लोगों को ही है।
আমরা অলরেডি মন্দিরে প্রবেশ করেছি। বাহ, মন্দিরের দৃশ্যগুলি, এই যে কি যেগুলো দেয়া আছে, কি লেখা আছে নেপালিয়ান ভাষায়, সো পড়তে পারছি না। প্রত্যেকটাতেই একটার পরে একটা হয়তো বা নীতিবাক্য রয়েছে এগুলোর মধ্যে। তাদের উপাসনালয়ে তারা তাদের ধর্মীয় কার্যক্রম চালাচ্ছেন। তাদের ভাষা নেপালিয়ান, সো আমি নেপালিয়ান ভাষা আমি ইংলিশে বললেও তারা বুঝতে পারতেছে না, সো তাদের ভাষা আমি বুঝতেছি না। মেলান্ডার শপ, এখানে তাদের ধর্মীয় যে বই পুস্তক পাওয়া যায় সেগুলো রয়েছে।
এখান থেকে নিচে দেখুন কতটা ঢালু রাস্তা এই মন্দির থেকে। তো বুঝতেই পারছেন যে টিকিট মূল্য 25 রুপি। আমরা দুটি টিকিট ক্রয় করলাম। নাম কি? Namgyal Institute of Typology. Typology already আমরা টিকিট ক্রয় করলাম, এখন ভেতরে প্রবেশ করবো ইনশাল্লাহ। আমরা অলরেডি টিকিটটি ক্রয় করে নিমগায়ান ইনস্টিটিউট অফ ট্রিপোলজিতে অলরেডি প্রবেশ করেছি। নিমগায়ান ট্রিপোলজিতে প্রবেশ করার পর যেটি আমরা দেখছি, আসলে এদের ধর্মীয় বৌদ্ধ ধর্ম কিনা জানি না, তাদের ধর্মীয় উপাসনা প্রত্যেকটি জায়গায় বিদ্যমান। তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, this memorial certain instance the history, এইখানের যে হিস্ট্রি সেটা তুলে ধরা হয়েছে। ট্যাক্সিগুলো ভাড়া করা হয় বিভিন্ন জায়গায়, মানুষ এখান থেকে ভ্রমণের উদ্দেশ্যে যেয়ে থাকে। প্রাকৃতিক যে ভিউ সৌন্দর্য দেখতে ও সুন্দর মেঘ দেখুন, এবং এখানে যে মেঘের ঘন ঘটা, উফ কি ভিউ, বিল্ডিংগুলো আসলে দেখার মতো দৃশ্যগুলি দেখুন। এবং নিচে রয়েছে রাস্তাঘাট, মানুষের জীবনযাত্রা, চলাফেরা, প্রত্যেকটা জিনিসই এখানে পাহাড়ের উপরে নির্মিত। সো বুঝতেই পারছেন আসলে এটা ভিডিওতে দেখার দৃশ্য আর অরিজিনাল দেখার দৃশ্যের মধ্যে অনেক পার্থক্য, আপনাকে বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর যে মেঘ নড়ছে, মেঘ উঠছে, গ্রামের বাড়ির ভিতর থেকে মেঘ বের হয়ে যাচ্ছে। দেখেন মেঘগুলো খুব সুন্দরভাবে ভাসছে, ছুটোছুটি করছে। দেখুন মুহূর্তের মধ্যেই আবহাওয়ার কি পরিবর্তন, এই জাস্ট কয়েক মিনিটের মধ্যে আবহাওয়ার যে পরিবর্তন সংঘটিত হচ্ছে, পুরো আবহাওয়াটাই পরিবর্তন। মেঘাচ্ছন্ন যে পরিবেশটা ছিল দেখেন মনে হচ্ছে কেটে গেল। এখানে কিছু সময়ের মধ্যেই, অল্প সময়ের মধ্যেই এই পরিবর্তন সংঘটিত হয়ে থাকে। এখনই মেঘ, এখনই ফাঁকা। এখন দেখেন এই মেঘটা মনে হচ্ছে এই দিকে অবস্থিত রয়েছে।
অনেক সুন্দর দৃশ্য দেখার মতো। এই ভিউগুলোকে আপনি আসলে ভিডিওতে অতটা হয়তো বা আপনারা ভালো ফিল করতে পারবেন না, যেটা আমি যে ইটা দেখতে পাচ্ছি, যে ভিউটার মজাটা ফিলিংসটা পাচ্ছি। এই দৃশ্যগুলি আসলে কতটা মুগ্ধকর, কতটা সুন্দর আপনাকে বলেই বোঝাতে পারবো না। এখানে ড্রোন অ্যালাউ না, বা ড্রোনটা আমাকে আনতে দেয়নি বাংলাদেশ থেকে। যদি আনতাম তাহলে হয়তো বা আরও মেঘের মধ্যে ঢুকে আপনাদেরকে আরও দেখাতে পারতাম, দেখাতে সমর্থ করতাম। দেখেন মুহূর্তের মধ্যে ফাঁকা হয়ে গেছে। এটি পুরোটাই পাহাড়ের উপরে দৃশ্যমান বসবাস। এই যে নিচ দিয়ে রয়েছে রাস্তা অনেক, দেখতে পাচ্ছেন অনেক উঁচু নিচু রাস্তাগুলি। এগুলো রাস্তা উঁচু নিচু রাস্তার মধ্যে দিয়ে মানুষের জীবনযাপন, চলাফেরা। আর এখানে নর্মাল তো আমরা যে নর্মাল রিক্সা টিক্সা বহন করে থাকি, এখানে কোনো রিক্সা নেই, সবগুলোই গাড়ি। কারণ এগুলোতে ওই সমস্ত গাড়ি নিয়ে ওঠা সম্ভবই না, সবগুলোই গাড়িতে মানুষ চলাফেরা করে থাকে। এই দৃশ্যটি ধারণ করছি, অনেক সুন্দর লাগছে। আমরা আবারও এমজির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
32मा अहिले त फेरि यस्तो काट्दैन होला, यसो गरेर हालिहाल्छ अनलाइन।
এমজি
अन्त अहिले जिटिए बनेर झन् 2500 पो बनाएको छ।
এখানে ভাষা, এখানে কি কি ভাষা আপনারা ব্যবহার করেন?
काट्छ झन् 32मा 32 बनाइहाल्यो,
নেপালি আর হিন্দি?
हम लोग नेपाली बोलता है इधर, इधर का नेपाली।
लामटाउन गइगयो।
নেপালি।
अँ 32मा 32 बनायो, अब दशा लाग्यो
তার মানে নেপালি ল্যাঙ্গুয়েজটা এখানে বেশি চলে।
एजुकेशन लैंग्वेज
कामदेङमा पनि 32मा 32 भएरै बिग्रेको।
इधर का चलने सब लोग चलने वाला भाषा नेपाली, नेपाली इंग्लिश।
নেপালি ল্যাঙ্গুয়েজ, নেপালি আর ইংলিশ।
हाँ, इंग्लिश लोग भी वो जो जो एजुकेटेड है वो लोग।
और हिंदी।
আর হিন্দি। সো ফার্স্ট,
आप लोग कहाँ से?
সো সবচেয়ে বেশি চলে ইংলিশ, সরি নেপালিয়ান, হিন্দি আর ইংলিশ।
हाँ।
আমরা এখানকার দেখলাম, এখানকার ভাষা মোটামুটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে
ना।
थोड़ा
নেপালিয়ান, হিন্দি অ্যান্ড ইংলিশ।
है।
বোধহয় তিনটি
थोड़ा डोमा चढ़ाओ।
नहीं।
ভাষার মাধ্যমে এনারা
नहीं नहीं,
का
মোটামুটি কথা বলে থাকেন।
इसे मिलना दी मिलना।
এবং এখানকার জীবনযাত্রার রাস্তাঘাট প্রতিটি
थोड़ा पूरा हाथ हेटा ना थोड़ा तना चैन थिंग थिंग।
नहीं।
ভিউই আপনাদের সামনে তুলে ধরতেছি।
नहीं।
দেখেন রাস্তাগুলো খুবই উঁচু উঁচু দ্বারা নির্মিত, মানে এগুলো তো পাহাড়ের উপরে সব নির্মিত।
आप कहाँ जा रहे हैं? अच्छा। तेल पोती जाना पे
এখানকার খাবার দাবার মোটামুটি সব ধরনের খাবারই পাওয়া যায়। বাংলা খাবার যে পাওয়া যায় না তা না, বাংলা খাবারও পাওয়া যায়।
Is the best place. इधर तो घूमने के लिए डेस्टिनेशन बहुत ज़्यादा है।
আমরা অলরেডি ট্যাক্সি স্ট্যান্ড থেকে এমজি মার্কেটে অলরেডি চলে আসলাম ট্যাক্সি দিয়ে, শেয়ার ট্যাক্সিতে, যেটাতে খুবই খরচ কম, মাত্র 25 রুপিতে এখানে চলে আসলাম। অথচ এটা যদি আমরা ফুল ট্যাক্সি নিতাম তাহলে অনেক ভাড়া, 500-700 টাকা নিয়ে নিত। তো এইগুলোতে আপনার কস্ট বাঁচানোর ক্ষেত্রে আপনার শেয়ার গাড়িগুলো যদি আপনি ইউজ করতে পারেন অনেক সহায়ক হবে আপনার খরচের ক্ষেত্রে। বাহ, বানর, এই দেখছেন বানর উপরে, এর উপরে বানর দেখা যাচ্ছে, বানর হাঁটাহাঁটি করছে, চলাফেরা করতেছে। আসলে খুব সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর, এগুলো দেখার মতো। এখানে প্রত্যেকটা রাস্তায় অনেক উঁচু, মানে উঁচু উঁচু রাস্তা। এই উঁচু রাস্তা বেয়ে উঠতে হবে। দেখেন কত উঁচুতে আমাদের উঠতে হবে। এমজি মার্কেটে আমাদের ওখানে হোটেলে ওখানে যাচ্ছি। দেখুন কত উঁচুতে উঠতে হবে, উঠছি। দেখতে পাচ্ছেন আপনারা বিল্ডিং, উপরে তাকালে মাথা ঘুরে পড়ে যেতে পারি। হা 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 হা, রাস্তাঘাটগুলো দেখুন কতটা উঁচুতে। এখানকার স্থানীয় মানুষ যারা, তারা অভ্যস্ত হয়ে গেছে এই ধরনের রাস্তায় চলাফেরা। হ্যাঁ, হাঁপিয়ে যাচ্ছি, বাট এখানকার যারা লোকজন তাদের জন্য এটা ব্যাপার না। এরা এখানকার মানুষরা আল্লাহর অভ্যস্ত হয়ে গেছে। আমি হাঁপিয়ে গেছি। দেখুন অলরেডি কত দূর থেকে উঠে আসছি, আরও যেতে হবে। অনেক উঁচু রাস্তা, এই রাস্তা বেয়ে উঠতে হবে।
কতটা আমাদের কাছে। ওয়াও, অবশেষে আমরা এমজিতে উঠে এসেছি। এমজির এই জায়গাটা আমি রাতের বেলা ধারণ করেছিলাম, দিনের বেলাও আপনাদের আরেকবার দেখিয়ে নিই। এখানে দুই পাশেই অনেক হোটেল, থাকার হোটেল, খাবার হোটেল সব কিছুই রয়েছে। এবং সন্ধ্যাকালীন সময়ে এই যে বসার স্থানগুলো দেখছেন, এগুলোতে অনেক মানুষ থাকে। দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আমরা সন্ধ্যার পরে এখানে এসে মোটামুটি একটা সময় অতিবাহিত করি, কারণ জায়গাটা অনেক দারুণ, অনেক দারুণ। দুই পাশে অনেক মার্কেট। দুপুর হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করা দরকার, হাঁপিয়ে গেছি। এখন খাওয়া দাওয়া শেষ করে আবার নতুন স্টপেজের উদ্দেশ্যে, ভ্রমণের উদ্দেশ্যে বের হব। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।